আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা মজাদার ভর্তা আইটেম নিয়ে এলাম। ভর্তাটা আমার খুবই পছন্দ, চিংড়ি শুটকির বালাচাও ভর্তা রেসিপি। বালাচাও অনেক রকমেরই হয়ে থাকে, বিভিন্ন রকমের ছোট মাছের, শুধু চিংড়ি মাছের বা শুধু কাচকি মাছের, বিভিন্ন রকমের বালাচাওই আসলে হয়। তবে আমার কাছে পছন্দ এরকম ঝরঝরা চিংড়ির বালাচাও ভর্তা। মুচমুচে শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। মুচমুচে চিংড়িগুলা একটু ভালো করে হাত দিয়ে চেপে ভর্তা করে নিতে হবে। চিংড়ি মাছগুলা যেহেতু অনেক ঝরঝরা, একদম ভর্তা হবে না, তবে যতটুকু পারা যায় হাত দিয়ে মেখে সেগুলা ভেঙে নিতে হবে। হয়ে গেল চিংড়ি মাছের বালাচাও ভর্তা। এবার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করতে পারেন চিংড়ি শুটকির বালাচাও ভর্তা। গরম ভাতের সাথেই এটা মূলত খেতে বেশি মজা। ধন্যবাদ।